Hi friends, welcome to my channel Rocking Deb. চলে এলাম নতুন আবার একটা ব্লগ নিয়ে। আজ সাতাশে জুলাই, আজ কাকার ছেলেকে আমরা আইবুড়ো ভাত দিচ্ছি। ওর আগামী সপ্তাহে থার্ড আগস্ট ওর বিয়ে। তো সেই জন্য আমরা ঘরোয়া মিলে একটা প্ল্যান করেছি এবং ওকে জাস্ট সাজিয়ে খাবার দাবার দিচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার সঙ্গে দেখি দেখে নাও কে কে আছে। এই কাকিমা রয়েছে, মা পুরো সেজে পুরো একদম রেডি হয়ে রয়েছে, আর আমার শাশুড়ি মাও চলে এসেছে এখানে। তো সবাই মিলে আমরা একসঙ্গে দেবো। কি সবাই রেডি তো?
হ্যাঁ, আমরা সবাই রেডি।
হ্যাঁ, রেডি।
ঠিক আছে, চলো দেখা যাক এবার। তোমার ছেলের তো বিয়ে সামনের সপ্তাহে, তো তোমার কিরকম লাগছে, কিরকম ইচ্ছা, কি প্ল্যান আছে?
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে। ছেলের বউ ভালো হোক, ভালো থাকুক, এবার ভালোভাবে সংসার করুক, এটাই আমার প্ল্যান, আর কোনো কিছু প্ল্যান নেই।
আর বিয়ে নিয়ে তোমার কি আছে, মানে কিরকম ভাবে কি তোমার কাজটাকে সম্পূর্ণ করতে চাইছো?
বিয়েতে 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 সব কিছু তো আয়োজন করছে যাতে সুষ্ঠুভাবে আমার বিয়েটা ঠাকুর করে হয়ে যায়, আমার সেটাই আমার শান্তি।
তো সবাই এসে এনজয় করো, এটা তো তোমার চাও।
সবাই সবাই সব লোকজন যাতে যায়, আনন্দ ফুর্তি করে, আমার সেটাও আমি চাই।
হ্যাঁ, তারপর আর
আর সবাই জানি আমার ছেলেকে, ছেলের বউকে আশীর্বাদ করে, ভালো থাকে ওরা, ওরা যাতে সুখে থাকে, ভালো থাকে, এটাই আমার কারণ, আমার আশা।
তুমি তো জেঠিমা, তো তোমার কি বক্তব্য আছে? হেসে।
আমার দেওরের ছেলের বিয়ে, হ্যাঁ, আমার খুব ইচ্ছে আনন্দ করে সবাইকে নিয়ে যেন থাকে। আমার একটাই ইচ্ছে যে মিলেমিশে আমরা থাকতে পারি। আমি একা থাকতে পারি না, সবাইকে নিয়ে থাকতে চাই। সেটাই আমার একমাত্র উদ্দেশ্য। যে ভুল ত্রুটি হলেও যেন সেটা নিজেদের ভেতরে যেন মানিয়ে নেয়।
আপনার ভাইও দেখছে।
মানুষ তো ভুল হতেই পারে।
আচ্ছা, আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, তোমরা করো অনুষ্ঠান ঠিকঠাক মতো।
ঠিক আছে, আপাতত সব রেডি। এখন তোমাদের যা দেখাচ্ছি, মামন দিদি সব খাবার পত্র বাড়ছে, সেটা তোমাদের দেখাচ্ছি। মামন দিদি রান্না করেছে, আজ আমার মা রান্না করেছে, বাবা রান্না করেছে, তিনজনে মিলিত রান্নাতে ওকে খেতে দেওয়া হচ্ছে। চলো তোমাদের দেখাচ্ছি। তো চলে এলাম আবার এখানে। মামন দিদি শাড়ি ফাড়ি পরে একদম পুরো গিন্নির মতন রেডি হয়ে গেছে। এখানে অনেক ধরনের মেনু রেডি করা হয়েছে, মামন দিদি সব সাজাচ্ছে। বাহ, খুব সুন্দর, নিজের হাতে সব সাজাচ্ছে। বাবাও রান্না করেছে, বাবা এখন শুয়ে পড়েছে খাওয়া দাওয়া করে। কি গো, তোমার রান্না করে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো ভালো রান্না হয়েছে।
ভালো তো? তা ভাইয়ের ছেলের বিয়েতে মজা করবে তো?
ভাইয়ের ছেলে মজা করবো,
এখন আশীর্বাদ করবে তো?
আশীর্বাদ করবো।
যা যা বলছি তাই তাই বলছে, এই করবো সেই করবো, নিজের কোনো বক্তব্য নেই। আমাদের রেডি করছে, থেকে রেডি হয়ে যাক। রেডি হওয়ার পর আমরা তারপর দেখবো যে কীরকমভাবে টোটাল ডেকোরেশনটা কমপ্লিট হচ্ছে। আচ্ছা, তোমার এই বাড়িতে বিয়ে করে আসার পর প্রথম একটা অনুষ্ঠান, বিয়ে বড় জিনিস, এর উপরে কোনো অনুষ্ঠান হতে পারে না, তো তোমার কিরকম লাগছে? খুব ভালো লাগছে।
মোটামুটি রেডি হয়ে গেছে এখন এই মুহূর্তে। মামন দিদি রেডি, স্মাইলি দিয়ে চলো চলে আসো এসে।
আসনটা পাতেন দিদি,
যে তোমাকে অর্গানাইজ করবে
কোন দিকে খুব দিক
বৌভাতের দিন।
ও
হ্যাঁ দাঁড়াও, ও বস। আসনটা কোন দিকে দেবো বলো?
এখানটা দিন না, ওই ওই পাশে বসবে।
না, যেদিকটা নিয়ে দেখার সুবিধা হবে। দাঁড়াও, আমি হাতে নিয়ে দিই। হ্যাঁ
এখন মামন দিদি আর মা মিলে সব এক একটা করে সাজাচ্ছে, আর আমি শুধু ফটোগ্রাফি করছি।
না, মা বাড়িতে আর সেজু ভাই আর মেজো ছোট ভাই ওরা
মহিষী আসবে না?
রঞ্জিতা বাচ্চাটা নিয়ে গেছে না। আরে বাবা, বাচ্চা নিয়ে দিলে নিয়ে করে দাও তো।
এবার করো যা খুশি। থালার মধ্যে এসো না একটা ফুলের পাপড়ি। ফটোগ্রাফার কি সব ওটাই করেছো?
না, ফটোগ্রাফারটা আমাদের এখানে।
তা তোমার তো আগের দিন গঙ্গা নিমন্ত্রণ ওইটা তো করতে লাগবে।
হ্যাঁ
হ্যাঁ, ওটা কর।
ওইগুলো তো মা করবে।
বৃত্তি কি ওখানেই হবে?
হ্যাঁ, ওই যে সকালে মেজদি আমি আর ওই পাশে একটা বউ, তিনজনই যাবো। তা মেজদিকে পাঠিয়ে দেবো, গাড়ি আছে তো, মেজদিকে বৃদ্ধিটা হয়ে গেলেই পাঠিয়ে দেবো, তাহলে বিকালে একটুখানি বিশ্রাম করে যেতে পারবে।
হয়েছে, তাহলে বসাবো
খাবে কখন তুমি?
হুম,
মা খায়নি? না।
না? ও এখানে খাবে।
মোটামুটি আমাদের প্রিপারেশন প্রায় কমপ্লিট, তাই তো?
হয়ে গেছে, দাঁড়াও, তুমি ওই পাশে চলে যাও।
পুরো ঘরটা শুধু ভিডিও তুলবি। আমি তো বানাবো। আয় চলে আসো।
আমাদের প্রিপারেশন মোটামুটি কমপ্লিট, এবার ক্যান্ডিডেটের পালা।
হ্যাঁ, বড় জেঠিমা জেঠু আশীর্বাদ করুক আগে।
আমি আগে খাবো নাকি?
দাও, ওই যে ভাই দাও, যাও যাও, ওই যে হাতে দিচ্ছে।
না আমি আশীর্বাদ করতে জানো।
একটু পায়েসের বাটিটা দাও না।
ওইগুলো মাথার থেকে নামান, নাহলে খেতে বসলে পড়বে।
ওই সামনে থাক।
ওর বাবা মা আশীর্বাদ করুক।
দেবা করো।
যান দাদা করুন।
না, এটা কিছু
দাও, হয়ে যাবে ওটা, হয়ে যাবে।
দেড় বারে কাকে তুমি দাও, তুমি আগে করো, তুমি আগে।
না না, কাকিমা করো না।
আপনি তো মা, যান আগে করুন, দেখবেন প্রদীপ জ্বলছে আস্তে আস্তে।
বসো দেবো। হ্যাঁ বলছি।
না, গোবরটা পড়বে।
এই
এবার যাও।
আপনি বলুন, তারপরে একসাথে। না না না, এ মা আপনি মা, না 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 না, আপনি করেন না, অসম্ভব হবে না, চলুন করুন করুন।
ও ঠিক আছে, ঠিক আছে, করলেন তো আপনারা, হয়েছে, ঠিক আছে, ঠিক আছে, ওই দেখ
আবার তুমি কি বাইর করতেছো গো? আর কিছু দিতে হবে না, তুমি এমনি আশীর্বাদ করো।
এইটুকু জোরে জোরে একটু
হুম হুম হুম।
ওই টিপ করে দিস নি একটু।
কেউ পড়াচ্ছে না তো, আমি তো দই দেখেছি।
হ্যাঁ তুমি দইটা রেখেছো, আমি দেখেছি। এই বড়দাদা তুই কর।
এই যা, আরে কর, যা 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 যা, ওইটা নিয়ে কর, ওইটা নিয়ে কর গিয়া যা, তারপর উঠে বউ করবে।
আরে কোথায় না
হ্যাঁ, ক্যাডবেরি খেয়ে ওটা।
যাবে তুমি যাও। কথা আমি কি দেবো, উনি হাত গুছালো সব, আমি কি দেবো?
তুমি তো সব বলে দিলে আমার জায়গা তোমার।
প্লাস্টিক দিয়ে ধান
বড় করে দিতে হয়, দিতে হয়, এই না দিতে হয়, প্রণাম নিতে, প্রণাম নিতে হয়।
না না না, আমি ওর থেকে বড় না।
ঠিক আছে, কমপ্লিট। আচ্ছা কাকুর কেমন লাগছে? কাকুর তো জানালো না তো, কাকু তুমি বলো।
হ্যাঁ কাকু জানো, বলো তুমি বলো তোমার কেমন লাগলো
কি যেরকম লাগছে কি
বিয়ে বাবার
আয়োজনটা হঠাৎ করে?
ভালো লেগেছে,
কেমন
হ্যাঁ
ভালো লেগেছে,
লাগছে জিনিস,
না না, তোমার ছেলের বিয়ে নিয়ে তোমার কেমন লাগছে? মানে তোমার কি ইচ্ছা আছে, কি করবে কি বৃত্তান্ত?
ভালো লাগছে।
আর তো এক সপ্তাহ, এক সপ্তাহ নেই, আজকে রোববার, পরে রোববার।
এক্সাইটমেন্ট কতটা?
কি করব,
তোমার কতটা আনন্দ,
আনন্দ হচ্ছে, আবার কি বলবো, ভালোভাবে বিয়েটা হোক, ভালোভাবে থাকুক, সবাই যেন
কি চাইছো, চাইছোটা কি ছেলে? হ্যাঁ
আচ্ছা, এবার মায়ের রিভিউ,
ভালো থাকে।
হ্যাঁ, মায়েরিবু নিয়ে নিয়েছি।
মায়ের রিভিউ
মায়েরিবু তুমি একটু কিছু জিজ্ঞাসা করো, মায়েরিবুকে তুমি কিছু জিজ্ঞাসা করো, এক্সাইটমেন্ট করো না।
কি, মায়ের এক্সাইটমেন্ট কতটা? বৌমা আসছে, নতুন বউ বাড়িতে, কি ট্রিট হবে বলুন।
আমি বলবো?
হ্যাঁ
হ্যাঁ, তোমাকে তো জিজ্ঞাসা করলো।
ও, আমার নতুন ছেলে বিয়ে করবে, বউ আসবে নতুন, সবাই মিলে আনন্দ করবো।
আর ছেলে তো নতুনই বিয়ে করবে, আবার কবে বিয়ে করবে?
দাঁড়াও, সবাই মিলে আনন্দ করবো, সবাই যাতে শান্তিতে ভালোভাবে মিলেমিশে সবাই সাথে একসাথে অনুষ্ঠানটা সুন্দরভাবে হবে, সেটাই আমি ভগবানের কাছে কামনা করি।
আর কার কি আর ও ও খাওয়া শুরু করুক, তার আগে তার কেমন লাগছে সেটা জিজ্ঞাসা করো তুমি।
না, খাওয়া শুরু করো এবার তুমি। আচ্ছা বলো, তোমার কেমন লাগছে?
এটা আমার ব্লগ হচ্ছে একটা। হ্যাঁ, অ্যারেঞ্জমেন্টটা কেমন হয়েছে?
ভালো
জিজ্ঞাসা পাচ্ছে, জিজ্ঞাসা করো তুমি কি কি বলে বলেছো, ভাগ করো।
কি কেমন লাগছে? তাই
হ্যাঁ হ্যাঁ
ভালো লাগে।
কেমন লাগছে নতুন এক্সাইটমেন্ট?
আমাকে কেন? আর এক সপ্তাহ বাকি আছে।
আর এক সপ্তাহ বাকি আছে। ঠিক আছে,
ঠিক আছে, ওকে ক্লোজ করছি এবার ভিডিওটা, আমার ব্লগটা আমি এখানে শেষ করছি, তুই খাওয়া শুরু কর।
খাওয়া স্টার্ট করো, হাত দাও।
হ্যাঁ না
এত কিছু তো আমি খেতে পারবো না।
সব খেতে হবে।
হ্যাঁ
এখন বাজে সাড়ে তিনটা, তো সাড়ে পাঁচটা অব্দি বসে বসে খাও।
এক মিনিট। আমরা সবাই চলে এসেছি এখন এক ভিডিওর মধ্যে। তো আমাদের আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো সবাই মিলে খুব এনজয় করবো নেক্সট উইকে। তো সবাই মিলে রাজি তো?
রাজি হিপি ভুলে।
সো ফ্রেন্ডস, আমার ভিডিওটাকে আমি এখানেই শেষ করলাম। অনেক দিন পর সবার সাথে খুব একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম, হাসি মজা ঠাট্টা করে দিনটাকে আমি এনজয় করলাম। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিও। তার ফলে আমি নেক্সট যখন কোনো ভিডিও ছাড়বো সেটা তোমাদের কাছে সবার প্রথম সবার আগে পৌঁছে যাবে। তো এখনকার জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।